মাদিনাতুল মুনাওয়ারায় যত ইহুদি আলেম ছিল, আব্দুল্লাহ ইবনুস সালাম আর কিছু সংখ্যক আলেম ছাড়া ইহুদিদের কেউ বাকিরা মুসলমান হয় নাই। কিন্তু আল্লাহর কোরআন শুনতে তারা মজা পেত। কিন্তু আমার দেশে এমন মুসলমান নামধারী বুদ্ধিজীবী আছে, নাস্তিক আছে, ব্লগার আছে, কোরআন শুনতেও চায় না, কোরআন মানতেও চায় না। এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস কোরআন শরীফ পড়তেন, মুসলমানরাও বসতো, ইহুদিরাও কোরআন শুনতে মজা পাইতো না। আমার দেশের বুদ্ধিজীবী যেগুলো রাষ্ট্রচিন্তক আর পলিসি মেকার হয়ে বসছে, ওদের কাছে কোরআন হাদিস ভালো লাগে না, লালনের সঙ্গীত আর রবীন্দ্রসঙ্গীত ভালো লাগে। তার কারণ একটাই, মৌমাছি দৌড়ায় ফুল বাগানে আর তেলাপোকা ডাস্টবিনে। মৌমাছি ফুল বাগানে আর তেলাপোকা ডাস্টবিনে। বাংলাদেশ 14 কোটি মুসলমানের দেশ বলেন, মুসলমান সবচেয়ে বড় পরাধীন বাংলাদেশে। যে তা না হতো, ফেসিবাদের বিদায়ের পর বাংলাদেশে রাখাল রাহার মতো কুলাঙ্গার নাস্তিক আর গালেবের মতো ইডেন কলেজের প্রফেসর আল্লাহ তার হাবিবের শানে বেয়াদবি করার সাহস কিভাবে পেয়েছে আমরা জানতে চাই। শাস্তি চাই, ফাঁসি চাই। মুরতাদের শাস্তি কি? মুরতাদের মধ্যে অন্য মুরতাদরা তওবা করলে তওবা কবুল হবে, কিন্তু মুরতাদদের মধ্যে সাতেম যারা আল্লাহকে গালি দেয়, রসুল্লাহকে গালি দেয়, তওবা করলেও মৃত্যুদণ্ড থেকে তারা খালাস পেতে পারে না। ঠিক না? আমরা দেশে কি পাইছি এখন দেখেন, এ রাখাল রাহাকে দায়িত্ব দিয়েছে এনসিটিবিতে বই লেখার কাজ, আর লোক পায় নাই। যেসব বুদ্ধিজীবী মেয়াদ উত্তীর্ণ গাঁজা খায়া মাথা উলায় রাখছে, এরা দায়িত্ব নিছে রাষ্ট্র সংস্কারের, বই সংস্কারের, আইন সংস্কারের। কোনোদিন সংস্কার সম্ভব হবে না। ইউনূস সাহেবকে বলবো, নাস্তিক পশ্চিমাদের পা চাটা গোলামদেরকে, আবর্জনাগুলোকে পরিষ্কার করে আল্লাহওয়ালা সৎ মানুষগুলোকে দায়িত্ব দেন, বাংলাদেশের চেহারা পাল্টে যাবে ইনশাআল্লাহ।